হাই গাইস, মই এখন যাচ্ছি পাথরঘাটা। আমি এখন পাথরঘাটা যাই কিছু সময় আনা পাট শাট নেবো, আনা আড্ডা টাড্ডা দিব। আড্ডা দেওয়ার মতো কেউ নাই, তো যাই হোক একা একা আড্ডা দিব। একা একা কার সাথে আড্ডা দেবে? মানুষ আড্ডা দিবে দূর থেকে ফিলিংস নিয়ে, তাদের সাথে দূর থেকে। বর্তমান যে জায়গাটা আছো এটা হচ্ছে খুব ঝাউ ঝাউ জায়গা, বিশেষ করে বাস্তব এই জায়গাটা। এই জায়গাটা অনেক সুন্দর, খুব ভালো। তো আমি এখন এই জায়গাতে আছি। তো রাস্তা এই জায়গাটা মূলত এই রাস্তাতে খুব কম যায়। এই রাস্তাটা মূলত পাথরঘাটার দিকে এই রাস্তাটা চলে গেছে। এই দিক থেকে ফিসকের ঘাট আর এই দিক থেকে পাথরঘাটা। তো এই জায়গার নাম হচ্ছে পীরপাল। পীরপাল এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর, অপূর্ব। এই জায়গাটা অনেক ভালো। আমার একটা শখ আছে বুঝছেন বারে, আমার অনেক দিনের অনেক স্বপ্ন। যাই হোক আজকের একটা স্বপ্ন আমি দেখি চেষ্টা করবো, জানি না কীরকম হবে। তো আমি একটা গান কবার চাইছি, গানটা বিশেষ করে প্রথম গান গাইবো, আর গানটা বিশেষ করে চায়না গান, হ্যাঁ অনেক অসাধারণ। দেখা যাক কি হয়। তো চলুন গানটা শোনা যাক, কেমন লাগবে। যদি ভালো লাগে অবশ্যই বলবেন, ঠিক আছে? যে রাস্তাটা আছে এই রাস্তাটার নাম আর বিশেষ করে পীরপালের রাস্তা। এই পীরপালের রাস্তা দিয়েই কিন্তু পাথরঘাটার দিকে যাওয়া যায়। এখন মই এখন যাচ্ছ, দেখতে পাচ্ছেন চারিদিকে পাতার আর পাতার, বিশাল বড় জমির ক্ষেত, অনেক সুন্দর, খুব ভালো লাগবে। এদিকে বন জঙ্গল। মূলত এই জায়গাটা বিশেষ করে সামনে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা কিন্তু প্রেম করার জন্য জায়গা। এই জায়গাটা কিন্তু খুব সুন্দর জায়গা। আর এই জায়গাতে বিশেষ করে ছেলে মেয়েরা সকাল সকাল আসে আড্ডা দেওয়ার জন্য, প্রেমে মাতাল হওয়ার জন্য। সব সখীরেই পার করিতে চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে তুমি কার, ভালোবাসি শুধু তোমায়। এক জনমের ভালোবাসা এক জনমের কাছে পাওয়া, একটি চোখের পলক যেন পড়ে না না। পাথরঘাটার বিশাল ঐতিহ্যবাহী এবং অনেক বড় উঁচা এই পাহাড়টা। তো এই পাহাড়টা আমি তোমাকে এখন দেখাবো, তোমরা আমার ক্যামেরার দিকে ফলো করো। দেখো আমি তোমার কুটি নিয়ে যাই, তোমরা সেটি আমার সাথেই থাকো, তোমরা আমার ক্যামেরা টানেই থাকো, ঠিক আছে? এখন তোমার এমন জিনিস জিনিস সুন্দর সুন্দর জিনিস দেখাবো, তোমরা তোমরা সবাই অবাক হয়ে যাবেন, ঠিক আছে? তো চলুন দেখা যাক।
আমি এখন তোমার দেখাচ্ছি এই নদীটা কীরকম বেঁকা হয়, টেরি বেঁকি হয় চলে গেছে অন্য একদিকে। তো আমি সেই নদীটা এখন তোমার দেখাচ্ছি কীভাবে নদীটা কোন দিকে চলে গেছে। তো দেখো আমার এই নদী হাতের ডান দিকে সোজা এইদিকে খালি ঝোড় জঙ্গল আর ঝোড় জঙ্গল। এইসব কিন্তু বিশেষ করে মূলত ছেলে মেয়েরা প্রেম করার জন্য আসে। প্রত্যেকটা দিন আল্লাহ তিরিশটা দিন জোড়া ধরে আসবেই আসবেই আসবেই, হান্ড্রেড পার্সেন্ট আসবেই। তোরা বিশ্বাস না করলে আমার ভিডিও দিকে ফোকাস করো, তোমার আমি দেখাওছি কোনটা কোনটা আছে দেখাওছি। আমি আর খুঁজে খুঁজে বার করে দেখাবো, সমস্যা নাই। তোমরা আমার ক্যামেরার দিকে ফোকাস করো। দেখো ওই যে উঁচা জায়গায় যে কত সুন্দর সুন্দর ছেলেপেলে আছে, ওই দূর থেকে দেখা পাচ্ছে ওই যে লাল লাল গেঞ্জি টি শার্ট আর অন্যান্য জায়গা আছে। আমি তোমাকে আরও দেখা উচিত, থামো সিস্টেম করে দেখা উচিত, কারণ এইরকমভাবে দেখালে আবার মানুষ ঝামেলা করবে। এই দেখো এটা কিন্তু নদী, এই নদী এটা কিন্তু দও, এই জায়গাটা এই জায়গা কিন্তু নাম মানুষ সবাই কয় দও, এই দও, ঠিক আছে। তো এই দওটা দেখো তোরা, আমি তোমার দেখা উচিত। দেখো আমার ক্যামেরার দিকে তোমরা লক্ষ্য করো, দেখো আমি তোমার কোনটা কি দেখা উচিত। দেখো ওই যে দেখা পাচ্ছেন নাকি জানি না, দেখো দূর দূরান্ত এই জায়গাটা কিন্তু অনেকে ওই দেখো ওই দূর দূরান্তই দেখা যায়। এবার এমন একটা পরিস্থিতি মানে খুবই খারাপ। এই নদীটা কিন্তু মূলত ভাঙা ছিল, বিশাল একটি ভাঙা ছিল এই অবস্থা। তো দেখতে পাচ্ছেন আপনারা যে তোমরা আমার ক্যামেরার দিকে ফোকাস করে দেখো, দেখা পাচ্ছেন এই যে অনেক মেয়ে ছেলেরা সবাই কিন্তু ক্যামেরার দিকে চলে আইছে, ঠিক আছে। ওই দেখো বারে ওরা কিন্তু চলে যাচ্ছে, দিকেছে কি অবস্থা। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে পাথরঘাটার ঐতিহ্যবাহী কিছু সুন্দর সুন্দর জায়গা আছে, সেই জায়গাগুলো কেমন সুন্দর সেই জায়গাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা আমার ক্যামেরার দিকে ফোকাস করেন, দেখো তোমার কোনটা কোনটা ভালো ভালো জায়গা আছে আর কোনটা কোনটা বেরিয়ে চলা আছে, ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন কি অবস্থা, ছেলেমেয়েরা কিন্তু ওখানে কিন্তু আড্ডা দিচ্ছে, অনেকে জোড়া জোড়া এখানে কিন্তু উপস্থিত, জোড়া জোড়া নিয়ে ঘোরাঘুরি করতেছে, ফেরাফিরি আনন্দ উল্লাস। আরে কিন্তু সবাই কিন্তু খরচ হয়, কিন্তু মুই একমাত্র সিঙ্গেল পোলা। তো যাই হোক সমস্যা নাই, সিঙ্গেল থাকলে কি হবে, ওরা এনজয় লাগছে, আমি দূর থেকে এনজয় করছে, খুব এনজয় লাগতেছে ভালো। তো গাইস দেখতে পাচ্ছেন আমার এই যে নদীর ওই পাশে পশ্চিম পাশে যে কিছু ছেলেপেলেরা আছে, যুবক ছেলেপেলেরা, ওরা কিন্তু ওখানে কিন্তু আড্ডা দিচ্ছে ঈদের দ্বিতীয় দিন। সো আপনারা দেখতে থাকুন যে ঈদের যে এনজয়টা, সেই এনজয়টা কি আপনারা নিজেরা না দেখলে বুঝতে পারবেন না কত প্রকার কি ধরনের এনজয়, ঠিক আছে। তো চলুন আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিশেষ করে ঝো ঝাও ঝাপ এই জায়গায় জায়গা কিন্তু এই জায়গায় কিন্তু অনেকেই ঘুরবা আসে, কিন্তু এখানে আসে অনেকেই চিপা চাপা বিভিন্ন জায়গায় কিন্তু এগুলা কিন্তু বসে থাকে। আমি কিন্তু বসে থাকবা চাও না, কিন্তু আমার কিন্তু কেউ নাই, দুঃখের বিষয়, খুব খারাপ লাগে। তো যাই হোক সমস্যা না, আমার কেউ নাই দেখিয়েছে, মানুষ বসে মজা লাই, আমি দূর থেকে আড্ডা মজা নেই, সমস্যা নাই। মানুষ আড্ডা নিবেই এই বয়সে করবেই, কিন্তু আমি শালা করা পাওছি না, তো কি হয়েছে সমস্যা নাই, মানুষ করবেই। তো দেখা পাচ্ছেন তো আমার এই যে চিপা চাপার মধ্যে নিয়ে হচ্ছে, আরো ভিতরে গভীরে নিলাম, তোমাকে এটা কি দেখা হচ্ছে, আরো ভালো কিছু দেখাবো। দেখো তোরা।
তোমরা খালি আমার ক্যামেরা দিয়ে ফোকাস করো, দেখো খালি, দেখো আমি তোমার কুটিলে যাই, তোরা কুটে দেখবি, দেখো দেখো খালি জিনিস দেখো, কঠিন জিনিস। এই যে নদীটা দেখো কিভাবে কি নদীর পানি যে কালার অবস্থা, চকলেট ফ্লেভারের মতো, একদম চকচকের মতো নদীর যে পানি কালারটা অস্থির, খুবই সুন্দর, ভাল লাগতেছে। তো যাই হোক, অনেক খুব টায়ার্ড, তো সমস্যা নাই। তো গাইস এখন উপরে উঠবো কেমনে, উপরে উঠবো সেটা তো চিন্তা করো, শুধু ধর চাপা দেখতে পাচ্ছেন এই যে কি অবস্থা, হাত লাগে গেল। আমি আরো কিছু জিনিস দেখাবো, সেই জিনিসগুলো তোমরা আমার ক্যামেরার সাথে থাকো, ও সরি ফোকাস করো, ঠিক আছে? খুব হাঁপিয়ে গেছো, কি হয়েছে তোমার জিনিস দেখাবো। এদিকে এই পাথরঘাটা খালি ঝোর ঝাউ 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 জায়গা, মানে প্রেম করার মতো জায়গা, বিশেষ করে প্রেমিক প্রেমিকার জন্য এই জায়গা। মানে কি কমু আর আমি আর কোয়া পাচ্ছি না, তোমার কার কত ভাঙিয়ে কমু। এটি কিন্তু অনেক কিছু হয় এই জায়গাগুলো। তোমাকে আমি এখনো ভিতরে তোমার তো নিয়ে যাইনি, তোমার ভিতরে দেখালে তো তোমরা পাগলা হয়ে যাবে। তো যাই হোক, এখন এই বাসটা দেখাই, আর কিছু দেখাবো, আরো সেই সেই জায়গা দেখাবো। তোরা খালি কোমা ক্যামেরা থাকো, ফোকাস করো, তোমার কি কি দেখা লাগে দেখাও তুই। তোমরা পরের দিনই আসবেন গার্লফ্রেন্ড নিয়ে ঘুরবে, নিরিবিলি জায়গা। এই দেখো তোমরা দেখা পাচ্ছেন সামনেটা কিন্তু ব্রিজ আছে, পাথরঘাটা ব্রিজ, বিশাল বড় তুলসীগঙ্গা ব্রিজ। বিশাল এই ব্রিজ কিন্তু নতুন করে নির্মাণ করেছে এবারে, কিন্তু তোমরা এটা আমার ব্রিজ দেখোছি, ঠিক আছে, তোমার সামনে থেকে দেখাও তো। হাই গাইস, তো তোমরা দেখা পাচ্ছেন যে আমার হাতের ডান দিকে সেই সুন্দর জায়গা, অসুন্দর বলতে কোনো কিছু নাই, কিন্তু সুন্দরের যে ভরা ভরপুর, অনেক সুন্দর জায়গা গাইস। এটা কিন্তু সবাই কিন্তু ঘুরতে ঘুরবার আসে, কিন্তু এই জায়গায় কিন্তু কি বলবো আর খুবই নামধারী জায়গা। এই জায়গার কোনো তুলনাই করা যাবে না, এতটা সুন্দর জায়গা। এটা তুলসীগঙ্গা ব্রিজ, এই নদীটা মূলত বঙ্গোপসাগর সাথে মিশ্রিত নাকি ভাই? ঠিক আছে, উনি জানে। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন, আরো সুন্দর জায়গা দেখাবো। মূলত এখন হচ্ছে পাথরঘাটার ভিতরে ঢুকতেছি, দেখা যাক কি রকম পরিবেশ, সেটা এখন দেখবো। তো এই দেখতে পাচ্ছেন ঝোড়ঝাড়, অপূর্ব, আড্ডা দেওয়ার মতো অনেক সুন্দর, কি বলবো আর বলার কোনো ভাষা নাই। আর না আসলে কেউ দেখতে পারবেন না, বুঝতে পারবেন না আসলে এই জায়গার অবস্থা কীরকম, পরিস্থিতি কীরকম। সবাই কিন্তু সেই আড্ডা দেয়, ঠিক আছে। অনেকেই ঘুরতে আসে ভিতরে, বিভিন্ন জায়গা আছে, ঝোড়ঝাড়ের ভিতরেও আছে। তো চলুন দেখা যাক ভিতরে কি অবস্থা। এটা মূলত আহ পাথরঘাটার মাজার, এই সাইডটা, এখানে কিন্তু মাজার, ঠিক আছে। তো এই মাজার দিয়ে এখন উপরে মাজারের রাস্তা এটা, তো এইটা দিয়ে আমি এখন উপরে উঠতেছি, দেখা যাক কি অবস্থা।
ভিতরের পরিবেশ দেখুন, এটা মাজার, দেখতে তো পাচ্ছেন। পাথরঘাটা মূল পয়েন্ট যেটা তাকে বলা যায়, এটাই হচ্ছে পাথরঘাটা। আর পাথরঘাটার চারিদিকে অপরূপ সৌন্দর্য। তোমারও পরাণে যাহা চাই, আমার পরাণে তো অনেক কিছুই চাই, কিন্তু দুঃখের বিষয় আমি পাওছি না। কি আর করবো, দুঃখের কথা, সবাই শালারা ডাবাল। কি হয়েছে, কি যেন হয়েছে।